বাংলাদেশের গণঅভ্যুত্থানের জুলাইয়ের আগস্টে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে নাভারন দারুল আমান ট্রাস্টে এবং সামটা ইয়াতিমখানায় ইয়াতিমদের মাঝে খাবার পরিবেশন করেন শার্শা উপজেলা জামায়াত ইসলামী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলার নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমান, শার্শা উপজেলার আমির উপাধ্যক্ষ ফারুক হাসান। দারুল আমান ট্রাস্টে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে জুলাই আগস্টে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় মোনাজাত করা হয়।
এই তাদের মূল উদ্দেশ্যই ছিল একটা সুন্দর মানবিক সমাজ প্রতিষ্ঠা করা, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা। তারা ন্যায় ইনসাফ ভিত্তিক প্রতিষ্ঠা করতে যেই তারা জীবন দিয়েছে। জামাত ইসলামী তাদের সেই রক্তের ঋণ পরিশোধ করার জন্য বাংলাদেশে একটা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায়।
রব্বুল আলামিন জুলাই অভ্যুত্থানের যে লক্ষ্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা, সুবিচারপূর্ণ সমাজ কায়েম, সেই সুবিচারপূর্ণ সমাজ যেন আগামী দিনে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় সেই তৌফিক দান করুন।